3 মাসটা এখন আপনি আজীবনকাল 3 মাস চলবে যে পর্যন্ত আপনি নাম না দিবেন।
কোথায় পাচ্ছেন আপা এগুলো?
অনেক অনেক সময় দেয় না, প্লিজ আপনি আপনার সময় বলি না, অনেক সময় বলে না চেক দেয় না, চেক দেয় না, চেকের মধ্যে কোনো নাম্বার থাকে না।
না না, আপনি এটা বানান না, ডক্টর ডিগ্রি নাই কদম আলী হয়েন না। আপনি দেখ, আমার কাছে আছে 106, আপনাকে দেখায়, আমি পড়াই।
আপনি 106 কি অস্বীকার করতে পারবেন? না না, আপনি 100, আপনি এটা রাখেন, আপনিই পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
পড়েন না কেন? এই যে আপনি পড়েন না কেন? আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন? আপনি সম্মান করে পড়েন না কেন?
আপনারা এটাকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্যই তো
আপনি ব্যারিস্টার
ঠিক
বলছেন।
সাহেবকে আইন শিখাতে
আছে, ঠিক আছে, ঠিক
আমি
আসেন না
আছে।
শোনেন, আপনি
আপা।
আচ্ছা
ব্যারিস্টার কোনো ডিগ্রি না, শোনেন,
আপনি ব্যারিস্টারের সামনে কথা শুনবেন, কেউ ব্যারিস্টার ডিগ্রি না, আপনার কাছে ডিগ্রি
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা
ব্যারিস্টার একটা
নিব,
বলি, আমি নীলুফার
ডিপ্লোমা,
আপনার কাছে ডিগ্রি নিচ্ছি,
1 মিনিট, 1 মিনিট, আমি
আপনারা
ডিগ্রি নিয়ে
একটা
ব্যারিস্টারকে একটা
নিচ্ছি আপনার।
নীলুফার একটা জায়গা আপনার, হ্যাঁ, কোথায় ডিফার করছেন?
কথা বলি, এই যে এটার নামই জামাত। অঘটন ঘটন পটীয়সী, বাংলায় একটা শব্দ বলে। এই শব্দটা কেন বানিয়েছিল তখন আমার দাঁতে লাগতো, আজকে আমি বুঝলাম এতদিন পরে যে এই শব্দটা এই কারণেই হয়েছিল।
গণভোট না হলে 2029 সালে নির্বাচন দিতে হবে, এই বিষয়ে একটু শুনতে চাই যে গণভোট, উনি যে যুক্তিটি দিয়েছেন সে যুক্তি হচ্ছে যে গণভোট সংবিধানে ছিল, সেটা বাতিল করেছেন sheikhhasina, তাহলে sheikhhasina যেটা বাতিল করেছে সেটাই তাহলে কেন কেউ মানবে? সে যেহেতু sheikhhasina এরকম একটি যদি আমি ওনাকে কোট করি, আমি বলি, আমি কোট করি এখানে বলি, উনি বলছেন যে কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই, তাদের বলতে চাই আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন sheikhhasina.
না না না, এটা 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 আমি এটা বলে দিচ্ছি, উনি যেটা বোঝাতে আচ্ছা বলেন।
এখন যারা বলেন সংবিধানে গণভোট নেই, তারা কি তাহলে হাসিনার সুরে কথা বলেন না? তো সেক্ষেত্রে আমি বলবো যে হাসিনা তো তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিও বাতিল করেছেন হাসিনা সরকার। সেই তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরিয়ে আনার জন্য আদালতের কাছে যেতে হলো, আদালতের শুনানি শেষ হলো আপিলে বিভাগে, এখন আমরা জানি 20 অক্টোবর সেটা রায় ঘোষণা হবে। তাহলে কি গণভোটের জন্য আদালতের কাছে আবার শরণাপন্ন হওয়া উচিত কিনা?
20 নভেম্বর
20 নভেম্বর, হ্যাঁ, তাহলে আদালতের কাছে শরণাপন্ন হওয়া উচিত কিনা গণভোটের জন্য?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার মানে প্রশ্নটা দুই টাইপের, তাই আমি প্রথমটাই আগে উত্তর দেওয়ার আগে মনি আপাকে এবং শাহেদ ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
দুইটা প্রশ্ন।
কারণ মনি আপা একটা জিনিস বললেন, সারা দেশবাসীর এটা খুব সুন্দর করে শোনা উচিত। জামাত আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশের জন্য, এবং আমি আলহামদুলিল্লাহ বলতেছি জামাতের যদি এটা সত্যিই জামাতের অ্যাচিভমেন্ট হয়ে থাকে, I feel proud যে জামাতে ইসলাম নির্বাহী আদেশের দ্বারা আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক স্থগিত করেছে। দ্বিতীয় কথার জন্য ধন্যবাদ। মনি আপা বলছে হ্যাঁ বিএনপি বড় দল, কিছু কিছু জায়গায় চাঁদাবাজি করেছে, এটার জন্য মনি আপাকে ধন্যবাদ। আর শাহেদ ভাই বলেছেন অনেক জায়গায় ব্যবসা, জমি জমা এগুলো বিএনপি দখল করেছে, হ্যাঁ এটাও সত্য কথা। যদি এই দুটা সত্য হয় সেজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবার তাদেরকে আমি ধন্যবাদ।
এটা তো আপনাদের দলও করেছে।
আর আপনারা সবাই কিন্তু আমি বলি নাই একটা টু শব্দ করে, অতএব আমি বলার সময় আপনারা একটু বলেন না আর আমাদেরকে, না না তাহলে তো আর আলোচনা হয় না, তাহলে গন্ডগোল হয়ে যাবে।
আপনি একটু না, আচ্ছা, ইসলামী ব্যাংকের কথা একটু বলেন তাহলে আমরা একটু না না গন্ডগোল করেন না।
না আমারটা
ঠিক আছে,
ইসলামী ব্যাংক
শেষ হোক, তারপর আপনারা বলেন।
ঠিক আছে,
না, আমি শেষ করি, আমি আগে শেষ করি।
সচিবালয়, ব্যাংক এগুলোর কথা একটু বললেন তাহলে
না না,
হ্যাঁ,
আমরা খুশি হই।
আপনারা বলেন রে ভাই,
আচ্ছা,
আচ্ছা না, আচ্ছা, thank you
আপনার কথাই তো আপনাকে ধন্যবাদ দিচ্ছি, আমার নিজের কথা বলে নিতে হবে।
একটা লাইন বললে এমন কোন
মানে আমি বলি
thank you thank you. আপনি না,
আপনি লাইন বলুন।
এখানে শাহেদ এক্সপেক্ট করছে আপনিও একটু ইসলামী ব্যাংকের কথা বলেন, অন্যান্য বিষয়গুলো বলেন আর কি, সেটাই।
যদি এটা আপনি যেটা বলছেন শুধু ইসলামী ব্যাংক, আমি আপনাকে এটা ইসলামী ব্যাংকের জন্য আমি মামলা ফাইল করছি, মামলা is pending. যদি জামাত ইসলাম ইসলামী ব্যাংক দখল করে থাকতো তাহলে আমি মামলা করতাম না। এবং মামলা করছি কবে সেটা বলে দিচ্ছি, 2024 সালের সেপ্টেম্বর মাসে হাইকোর্টে that writ is still pending. এখানে আসি যে
কিন্তু জামাত নেতাদের খরচপাতি ইসলামী ব্যাংক থেকে হয়, হ্যাঁ, টিকিটও করা হয় ইসলামী ব্যাংক থেকে, সেটাও একটু বলবেন।
আচ্ছা, এটা যদি বলে এটা সিএসআর ফান্ড থেকে জামাত ইসলামকে দেখায়, আপনাকে তাহলে প্রুফ দেখাতে হবে। প্রুফ ছাড়া এখানে আমি কথা বলতে পারছি না, এই বিষয়ে আমি যাই না।
আচ্ছা ঠিক আছে, প্রমাণ আমি
এই সরকার সাংবিধানিক সরকার না, এই সরকার জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ সরকার। এই সরকার যে শপথ নিয়েছে 8 তারিখে, সেটা হচ্ছে একটা অলিখিত সংবিধানের আওতায় শপথ নিয়েছে, এবং এই সরকার 106-এর বিধান মতো কোনো সরকার না। সেটা আজকে সে মামলাও পেন্ডিং যে এই সরকার 106-এর সরকার না, কারণ 106 কোনো অর্ডারই, 106-এর ভিত্তিতে কোনো অর্ডারই আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওকে,
আচ্ছা, তাহলে যদি কোনো অর্ডার না থাকে, কোর্টের অর্ডার হলে তার একটা রেকর্ড থাকতে হবে।
কিন্তু এটাকে চ্যালেঞ্জ করে করা হয়েছিল, সেটা কিন্তু সেই চ্যালেঞ্জটা টেকে নেই, এটা আমি বলি।
না, বলে দিচ্ছি আপনাকে, সেটা সে জায়গায় নিয়ে যাচ্ছি। 106-এর কোনো ফাইল নাই কোথাও। সো ওই চিলে কান নিয়ে দেওয়ার মতো 16 একটা অর্ডার পাস হয়েছে, there is no file. আর একটা জিনিস দেখেন, জুলাই ঘোষণাপত্রে বলা ছিল এ সরকার হচ্ছে 106-এর সরকার। জুলাই সনদে এসে কিন্তু সে 106টা তুলে দেওয়া হলো। কেন তুলে দেওয়া হলো? যখন দেখা গেল 106 অ্যাকচুয়ালি নাই। তাহলে এই কনস্টিটিউশনের বাইরে যদি সরকার হয়ে থাকে, তাহলে আমরা যে ভোট চাচ্ছি, ফেব্রুয়ারি মাসে চাই, জানুয়ারি মাসে চাই, ডিসেম্বরে চাই, এটা তো একটা ম্যান্ডেট লাগবে।
হুম হুম
ম্যান্ডেটটা কি হবে? ম্যান্ডেটটা হতে হবে জুলাই সনদ। এই জুলাই সনদে আমরা কিন্তু এগ্রি করছি, কি করছি, 6টা কমিশনের যে রিপোর্ট তার উপর ভিত্তি করে আমরা সংস্কার করব। এবং সেই
না না, আমি একটু বলি আপনাকে, এখানে আমি একটু বলি,
আমি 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 একটু না, আমি আমি
আমি শেষ করি,
একটা মিনিট, আমি শাহিদ, আমি একটু একটা বিষয় আমি
একটা শাহরিয়ার ভাইকে আমি একটু যুক্তি দিই একটা। আচ্ছা বলেন বলেন।
হ্যাঁ বলেন।
বলতে চাচ্ছি আমি, সেটা হচ্ছে আপনি জুলাই সনদ তো সংস্কার এবং নতুন বাংলাদেশ বিনির্মাণ, আগামীতে আপনার রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে সেটার একটা সনদ। আর আপনি যেটা বলছেন যে 106 যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে না রায়, সুতরাং এই সরকার অসাংবিধানিক সরকার, এবং এই সরকারকে আপনি
অসংবিধান, এই সরকার সংবিধানের বাইরে সরকার, অলিখিত সংবিধান না, না
সংবিধানের বাইরে মানে অসাংবিধানিক, সাংবিধানিক,
আমি একটু বলতে চাই,
অসাংবিধানিক আর অলিখিত সংবিধান দুটো আলাদা।
তাহলে
আমি একটু বলতে চাই
এটা
সংবিধানে
আপনাকে শেষ করে
এটা
না, আমি বলি,
এইখানে
আমি বলে দিই,
আমি শেষ করি।
এইখানে আমি একটু শেষ করি ভাই,
আপনাকে বলে দিই, আর আপনি না আর ভাইরে শেষ করে আমার সঙ্গে আপনারা বলেন।
সংবিধানে ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা শব্দ আছে। আপনি শাহরিয়ার ভাই,
সংবিধানে নাই। শোনেন আমি বলে দিই, ডক্ট্রিন অফ নেসেসিটি হচ্ছে কালসনের theory, grand norm theory. That grand norm theory হচ্ছে বিপ্লবের পর যদি যখন সংবিধান বিকল হবে, সংবিধান যেমন এন্ট্রিম গভর্নমেন্টের কোনো বিধান এই সংবিধানে নাই, এন্ট্রিম গভর্নমেন্টের বাইরে যে শপথ নিয়েছে সে এটাও সংবিধানে নাই। 2/3 এই সংবিধান অকার্যকর।
কিন্তু ডক্ট্রিন অফ নেসেসিটির আছে, সেই আওতায় সেটাই আমাদেরকে সেই সুযোগ দিচ্ছে 106-এর অধীনে।
সেটির কারণে জনগণের সার্বভৌম ক্ষমতার 106 বলে কিছু নাই, 106 বলে কিছু নাই।
একটু আমি বলতে পারি?
আচ্ছা উনি শেষ করুন,
আচ্ছা,
এটা আমি বলে দিচ্ছি, আপনি দেখেন।
উনি শেষ করুন।
উনি তো শেষ করলো সেটা।
আর আমরা একটু শেষ করি মনি আপা, একটু ধৈর্য ধরেন।
এখন আমরা একটু বলতে চাই,
হ্যাঁ শেষ করে বলেন বলেন,
আচ্ছা ঠিক আছে, বলুন।
বললেন তো সব জায়গায়, একটু শোনেন।
হ্যাঁ বলেন, সেন্সিটিভ বিষয় তুলছেন, বলেন।
106 ডক্ট্রিন অফ নেসেসিটিতে গভর্নমেন্ট তৈরি।
106 বলে কিছু নেই, এটা বলছেন, ওকে।
এখন কথা হলো, আপনি যদি বলেন সংবিধান সংবিধান করে আমি ইলেকশন চাই, সংবিধানে কি দেওয়া আছে যে 5 বছর পর পর ইলেকশন হতে হবে? তাহলে 2024 সালে ইলেকশন হচ্ছে, নেক্সট ইলেকশন হতে হবে কবে? 2029 সালে। That's the মিন যে
তাহলে সেই জন্যই কি এই আয়োজন আপনার 2029 সালে?
আয়োজন না, বলা হচ্ছে যে আপনাকে যদি ভোট করতে হয় তাহলে সেটা অবশ্যই করতে হবে জুলাই সনদের ভিত্তিতে।
হুম
সেই জন্য আমরা চাচ্ছি কি রেফারেন্ডাম। আর জুলাই সনদের সাথে কেন ইলেকশনের কি সম্পর্ক? এই গভর্নমেন্টের লেজিটিমেসি নির্ভর করতেছে জুলাই সনদের উপর। যে সরকারের যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট চাই, আমরা চাই হাইকোর্টের বিকেন্দ্রীকরণ। আমরা 48টা কনস্টিটিউশনের টোটাল 86টার মধ্যে 48টা ধারায় আমরা ঐক্যমত হয়নি, সে 48টা পর্যন্ত কি চাই? পরিবর্তন চাই। তো কনস্টিটিউশন যখন পরিবর্তন করবেন কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিয়ে, তাহলে আপনাকে গণভোট করতে হবে।
হুম আচ্ছা ঠিক আছে, এবার এবার আপনার কথাটা ক্লিয়ার।
এবার আপনার লাস্টের কথা বলি শোনেন, 15 অ্যামেন্ডমেন্টের রায়ে রেফারেন্ডাম ফিরে এসছে, কিন্তু সেটা এখন আপিল পেন্ডিং।
আমি
সো আজকের কনস্টিটিউশনে রেফারেন্ডামটা 15 অ্যামেন্ডমেন্ট দিয়ে বাতিল করা হয়েছে, সেটা এখনো আমাদের কনস্টিটিউশনে নাই। তাহলে আপনি একদিকে বলবেন যে কনস্টিটিউশনে যেহেতু গণভোট নাই অত ভোট করতে পারবো না, আবার তাহলে আপনি ফেব্রুয়ারি মাসে ইলেকশন চান কিভাবে? এটা দ্বিচারিতা না? আপনি বলছেন
ওকে, তার মানে নির্বাচন চাওয়া যাবে না। আপনি বলছেন সংবিধানে
নির্বাচন যেতে হবে সনদের ভিত্তিতে। আবার জুলাই সনদ হচ্ছে এই দেশের মুক্তির সনদ, জুলাই সনদ হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ।
জুলাই সনদ আপনারা স্বাক্ষর করলেন।
এটাকে আপনি লিগ্যাল বেসিস দেন, অর্ডার পাস হচ্ছে, অর্ডারের মধ্যে থাকবে কবে ভোট করবেন
আচ্ছা, আমি নিলুফার চৌধুরী মনি আপনার কাছ থেকে শুনি, তাহলে আপনাদের এখানে যে বাস্তবায়নের যে প্রশ্নটা আছে সেই জায়গাটা
এইটা সেন্সিটিভ বিষয়।
আমি
আপনারা
সে জায়গায়।
আপনাকে একটা কথা বলি, এই যে এটার নামই জামাত।
কতটুকু আদৌ ঐক্যের জায়গা আপনারা হ্যাঁ কোথায় ডিফার করছেন?
অঘটন ঘটন পটীয়সী, বাংলায় একটা শব্দ বলে। এই শব্দটা কেন বানিয়েছিল তখন আমার দাঁতে লাগতো। আজকে আমি বুঝলাম এতদিন পরে যে এই শব্দটা এই কারণেই হয়েছিল। আপনি দেখেন, জনগণের ইচ্ছা সরকার, উনি বললেন জনগণের ইচ্ছা সরকার যদি হয় তাহলে রাষ্ট্রপতির কাছে ওনারা কেন গেলেন?
সরি,
ওনারা কেন শহীদ মিনারে গেলেন না? কোন আপনার শহীদের বাবার কাছে মার কাছে গেলেন না কেন? ওনারা জনগণের ইচ্ছা সরকার বলছে, তাহলে ওনারা রাষ্ট্রপতি মানে 106 খুঁজে খুঁজে বের করা হয়েছে, বিচারপতির মাধ্যমে খুঁজে খুঁজে বের করা হয়েছে, তাহলে 106টা আসলো কেন? এটা তো আমি আনি নাই, আপনি আনেন নাই, শাহেদ ভাই আনেন নাই, এটা তো সরকারি ভাবে ওইভাবেই আসছে।
হুম হুম
106টা আসছে বলেই তো কথা। এখন 106 তাদের মধ্যে দুরভিসন্ধি ছিল, যাহা 52 তাহাই 53 যে বলে না, এই 52 আর 53 এক হয়ে গেছে।
হুম হুম
তাদের এই দুরভিসন্ধিতে তারা গ্যাজেটে নাম লেখে নাই। গ্যাজেটের নাম না লেখার জন্য ওই 106 ধারায় ছিল 3 মাস। 3 মাসটা এখন আপনি আজীবনকাল 3 মাস চলবে যে পর্যন্ত আপনি নাম না দিবেন।
কোথায় পাচ্ছেন আপা এগুলো?
অনেক অনেক সময় দেয় না, প্লিজ আপনি আপনার সময় বলি না, অনেক সময় বলে না, চেক দেয় না, চেক দেয় না, চেকের মধ্যে কোনো নাম্বার থাকে না।
না না, আপনি এটা বানান না, ডক্টর ডিগ্রি নাই কদম আলী হয়েন না। আপনি দেখ, আমার কাছে আছে 106, আপনাকে দেখাই, আমি পড়াই।
আপনি 106 কি অস্বীকার করতে পারবেন? না না, আপনি
পড়েন না কেন? এই যে আপনি পড়েন না কেন?
আপনি এটা রাখেন, আপনিই পড়েন, আপনি এটাই রাখেন, আমি সম্মান করে রাখছি।
আরে কনস্টিটিউশন ফেলে দিচ্ছেন কেন? আপনি সম্মান করে পড়েন না কেন?
আপনারা এটাকে ছোট করার জন্যই তো
আপনি ব্যারিস্টার সাহেবকে আইন শিখাতে আসেন না
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমি শোনেন, ব্যারিস্টার কোনো ডিগ্রি না, শোনেন,
আপা, আপনি ব্যারিস্টারের সামনে কথা শুনবেন, কেউ ব্যারিস্টার ডিগ্রি না, আপনার কাছে ডিগ্রি
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি,
ব্যারিস্টার একটা
নিব,
আমি নীলুফার
ডিপ্লোমা।
আপনার কাছে ডিগ্রি নিচ্ছি,
আপনারা
1 মিনিট, আমি একটা
ডিগ্রি নিয়ে
ব্যারিস্টারকে একদম
নীলুফার চৌধুরী মনি, আমি একটা কথা বলি, আপনি না না, আপনাকে কেউ আইন শেখাবে না, আপনি সুপ্রিম কোর্টের আইনজীবী।
নিচ্ছি আপনার কাছ থেকে। আপনি 106টা পড়েন না কেন আপা?
আমি
আমার একটা সরল প্রশ্ন আপনার কাছে, আপনারা তো সবাই এই ওথ অনুষ্ঠানে গিয়েছিলেন, তখন কেন এই প্রশ্নটা তুললেন না?
আমি তা বলিনি, 106 পড়তে বলছি। বলেন কোন প্রশ্নটা তুলুন?
যখন আপনার ওথ নিল অ্যাডভাইজাররা, আপনাদের সমর্থিত
হ্যাঁ, ও
106 কোথায়?
অ্যাডভাইজাররা, তখন কেন এই প্রশ্ন আনেনি?
না, 6 ভিত্তিতে আসেনি, ও তো নাই কনস্টিটিউশনে,
ওকে, আমি
কেন শোনেন, জুলাই
কনস্টিটিউশন নাই তো।
তখন আপনারা এই ওথ যে
ঘোষণাপত্রে 106 আছে, জুলাই ঘোষণাপত্র উনি বললেন, তাহলে জুলাই সনদ 106 নাই।
ইস,
বিএনপি তো ওইটা নিয়েই কথা বলছে, বিএনপি তো এটা চায় না, বিএনপি যেটা চায়, যেটা সিগনেচার করছে সেটা চায়, যেটা থেকে বাদ দিচ্ছে সেটা তো চায় না।
ওকে, নীলুফার আপা, এখন আমি একটু অ্যাড করি।
ওকে, হ্যাঁ,
শাহরিয়ার ভাই যেটা বলতে চাচ্ছেন, আপনার বয়স কত হবে শাহরিয়ার ভাই এখন? ধরলাম কত, 45 এরকম, 50?
না না না, তার চেয়েও বেশি ভাই, 50।
ওকে, 50 বছর এসে যদি আপনি বলেন আপনার বাবা মাকে, তোমরা যে বিয়ে করছিলে এটা লিগ্যাল কোনো ডকুমেন্ট আছে আমাদের দেখাও, তাইলে আমি একটা অবৈধ সন্তান।
হুম হুম
এটা বলতেও পারেন,
লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, sheikhhasina পালালো, 2000 মানুষের জীবন গেল।
এত মানুষ দেখলো,
এরপরে একটা বছর ধরে আমরা ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে সবকিছু আলাপ করলাম, সরকার গঠন করলাম, এভরিথিং is documented. আপনি যদি এখন বলেন যে 106 না থাকলে এই গভর্নমেন্টের ম্যান্ডেট নাই, তাহলে তো
আপনাকে তা বলিনি, গভর্নমেন্টের ম্যান্ডেট আছে জনগণ, আর্টিকেল 7,
জনগণ
আমি সেটাই
not
আসছিল
বলছি।
106। আবার বলে দিচ্ছি, 106 এর এই সরকার নাই, সরকার আর্টিকেল 7 এর সরকার।
আমরা তো সেই গভর্নমেন্টের ম্যান্ডেটের উপর ভরসা রাখছি এবং বলছি গভর্নমেন্ট এই জনগণ ভোট দিবে, গণভোট নির্বাচনের দিন হবে এবং এই সেখানেই
না, নির্বাচনের দিন হবে কেন? গণভোটের ভিত্তিতে আপনাকে ইলেকশন করতে হবে। ইলেকশন কিসের উপর করবেন আপনি?
তাহলে আপনি ইলেকশন
ইলেকশনটা করবেন কোন আইনের বলে, এটা বলেন না কেন?
না, গণভোটটা কোন সংবিধানে আছে বাইর
এর মধ্যে কোন আইনের বলে করবেন?
আপনার আপনার
করেন, এই সংবিধানে গণভোটটা এখন কোথায় আছে বের করেন, এইটাই বের করেন আপনি, এইটাই বের
আর আপনাকে আগে আগে সেটা বলা তো গণভোট নাই, গণভোট আপনি
আমি
গণভোটটা। তাহলে আপনি গণভোট চান কিভাবে?
12 ফেব্রুয়ারি, আচ্ছা ভালো কথা, আপনারা মেনে নিলাম আপা গণভোট নাই, করলাম না।
গণভোট তো আপনার এই সংবিধানে নাই, তাহলে আপনি চাচ্ছেন কেন?
আপনি একটু দেখান কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন করবেন, কোন আর্টিকেল আন্ডারে ইলেকশন করবেন সেটা দেখান না কেন আপা?
গণভোটের জন্য আরেকটা গণভোট করতে হবে যে আমি গণভোট করতে চাই।
বলেন, দেখাতে হবে, বলেন।
ওকে,
আপনি কি বলছেন যে এই সংবিধান বাতিল হয়ে গেছে, এটা বলছেন?
This constitution have been abandoned.
তাহলে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতির অধীনে আপনারা এখন এই দেশে আছেন কেন?
কেন রাষ্ট্রপতি আবার আপনাকে আবার বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, এটার উত্তর গোজামিল দিয়ে চলতেছে, গোজামিল দিয়ে চলতেছে ভাই, এটা আপনাকে অ্যাডমিট করতে হবে।
He is the last constitutional hold. No গোজামিল দিয়েছেন, নো। আপনারা আসলে কি চান? আপনারা আসলে চান আমাদের
আপনার চাই না, আমরা চাই না।
ওই যে 29 বলছে,
মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই সংবিধানকে ফেলে দিয়ে তারা তাদের মতো একটা সংবিধান চায়, যেই সংবিধানে দেশের
আপনারা 71 থেকে এই গোজামিল শুরু হয়েছে, আজকেও গোজামিল হচ্ছে। আমাদের মতো না, দেশের মানুষের জন্য সংবিধান, এটা 72-এর সংবিধান তো, এই ভারতের ড্রাফটের সংবিধান, আপনি এটাকে রাখতে চান কেন?
এই যে উনি কতক্ষণ আসছেন, উনি বাংলাদেশ রাষ্ট্রের এই যে ভিত্তি সংবিধান, এটাকে অস্বীকার করেন।
এতক্ষণ এটা বলতেছি তো না, কোনটা এই সংবিধান ভারতের ড্রাফটের সঙ্গে এটা অস্বীকার করি আমরা।
এই যে এইটা ভারতের সংবিধান দিয়ে আপনারা এই 30-35 বছর 54 বছর বাংলাদেশে রাজনীতি করছেন,
এই 53 বছর মানুষকে তো অন্ধ, এই 53 বছরের ফলেই তো আমার এতগুলো ছেলে পেলে জীবন দিতে হলো।
তাহলে আপনি এই সংবিধান ফেলে দিয়ে, তাহলে শুরু থেকে আলোচনায় সংবিধান পরিবর্তনের আলোচনা করেন নাই।
তার মনস্টার তৈরি হলো তো এই কনস্টিটিউশনের মধ্যে দিয়ে সেটাই তো আপনার জুলাই সনদটা কিসের ভাই?
জুলাই সনদ কোন সংবিধান না, জুলাই সনদ সংবিধান না, সংবিধান এই রাষ্ট্রের ভিত্তি, যেই ভিত্তির কারণে বাংলাদেশ রাষ্ট্রে এখন একজন প্রেসিডেন্ট আওয়ামী লীগের প্রেম চুপ্পুকে আমরা রেখে দিয়েছি, কারণ this is the last constitutional hold.
জুলাই সনদ তাহলে আপনাকে দেখা ভাই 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 আমার লক্ষ্মী ভাই আমার, এটাও তো সরাতে পারিনি বিএনপির কারণে, এটা তো সরাতে পারিনি বিএনপি।
এই রাষ্ট্রে যদি চুপ্পু না থাকে তাহলে এই রাষ্ট্রের কোনো
ভাই দেখেন, এই যে
আচ্ছা
ভিত্তি নেই।
86 যে 15 অ্যামেন্ডমেন্টের পরে এই কনস্টিটিউশন যে জায়গায় চলে গেছে এবং যে অবস্থায় চলে গেছে, এখন এই পরিবর্তিত কনস্টিটিউশন লিভিং অর্গানিজম বলা হয়, এটা তো সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। তাহলে আপনাকে এখন নতুন করে জুলাই সনদের ভিত্তিতে সেটা তো বলছে 86টাকে চেঞ্জ করাই হচ্ছে,
আচ্ছা ঠিক আছে, আমি ওকে আবার আমি
পরিবর্তন না নতুন হবে?
পরিবর্তন হবে 86টা,
আবারও
হ্যাঁ, তো
তাহলে তার এটা থাকে না।
ঠিক আছে, আমি
পরিবর্তনের জন্যই তো এই সনদ। এবং বলছে যে আমরা এই সবগুলো বিষয় মেনে নিয়েছি, 48টা বিষয় যেটা ডিসেন্ট আছে এটা আমরা সংসদ জনগণের ম্যান্ডেট নিয়ে যেই দল ক্ষমতায় যাবে তারা সংসদে এটা প্লেস করবে, আলোচনা করে এটাকে আইনি ভিত্তি দিবে।
হ্যাঁ, সেটাই তো বলা হচ্ছে। আপনি সংসদ নির্বাচনটা করবেন কিসের ভিত্তিতে রে ভাই?
আহা, তাহলে আমরা এখন বসে আছি কিসের ভিত্তিতে?
না তাহলে না আমাকে
এখানে আমরা যে বাংলাদেশে চলছি কিসের ভিত্তিতে?
কোথায়? একটা অলিখিত সংবিধানের ভিত্তিতে। আপনি সংবিধানের মধ্যে নাই, অবৈধ না, আপনার অলিখিত সংবিধানের মাধ্যমে চলতেছেন।
একটা অবৈধ বাংলাদেশে আমরা চলছি।
That is the doctrine of necessity, আপনি নিজেই বলছেন
এক্স্যাক্টলি। তো ডক্টর অফ নেসেসিটি মানলে কেন আপনাকে সবকিছু ঠিক আছে কিন্তু ইলেকশনটা আমরা হইতে দিব না?
না ইলেকশন হতে দিব না কেন? ইলেকশন হবে না, আপনি এটা পাশ করে নেন না কেন? জিয়াউর রহমান সাহেব তো আগে কি করছেন? গণভোট করছেন। এরশাদ সাহেব আগে গণভোট করছেন।
আচ্ছা
আপনি parliament form of government change করলেন 91 সালে, আগে গণভোট করছেন।
আচ্ছা আমি
জামায়াতকে
তাহলে গণভোট আগে করলে
গণভোটের এই
60টা আসন দিলে কি
সমস্যাটা কি?
ওকে গণভোটের এখন
গণভোট হবে না? হবে না।
আমাদের আসনের তো সমস্যা, একটা আসনও দেন না, গণভোটটা করেন না, সমস্যাটা কি?
গণভোট আগে ছিল, এটা আইনের মধ্যে ছিল, এখন নাই।
আইনি ভিত্তি দেন।
না না আমি একটু এখানে জিজ্ঞেস করছি একটা জিনিস আমি জানতে চাইছি, সেটা হচ্ছে যে গণভোটের কথা যে বলছেন, ইতিহাসে সংবিধানের এতগুলো সংস্কার নিয়ে এতগুলো প্রস্তাবনা নিয়ে গণভোট হয় নাই।
বলেন
আপনি যতগুলো প্রস্তাবনা এখানে দেয়া হচ্ছে সেখানে কিন্তু একজন সাধারণ মানুষ মনে করতে পারে যে এই প্রস্তাবনাটা আমি এগ্রি করছি না, এটা একজন ব্যক্তির কাজকে কেউ সমর্থন করছে কিনা সেই বিষয়ে গণভোট কিন্তু না, সেই প্রসঙ্গগুলো আছে। এবং তারপর আবার আরেকটি দলের কথা হচ্ছে তাদের কিছু এখানে নোট অফ ডিসেন্ট আছে, সেই নোট অফ ডিসেন্ট ছাড়া যখন গণভোটটা হবে সেই গণভোট তারা ভবিষ্যতে গিয়ে মানবে কিনা সেই প্রসঙ্গ থাকছে। আমি নীলুফার চৌধুরী মনি, আমি
আপনার এটা ছেড়ে দিলেন, এক সেকেন্ডে বলে দিই, এখন এক সেকেন্ডে বলে দিই।
আচ্ছা, উনি বেশি ফ্লোর পাচ্ছেন।
শোনেন শোনেন,
আমি শাহরিয়ার
আমরা একটু
জিয়াউর রহমান সাহেব,
সাহেবের কাছে,
আসবো, একটু বলি, হ্যাঁ
শোনেন শোনেন, জিয়াউর রহমান সাহেব
শাহরিয়ার সাহেবের সাথে
আসবো,
19 দফায়, 19 দফায়, 19 দফায় 18টা, একটা 19 দফা বলছে কর্মপন্থা এবং অনুষ্ঠিত নীতিসমূহ,
হ্যাঁ, কিন্তু একজন ব্যক্তির কাজ কর্মপন্থা, সংবিধান সংস্কারের 48টি প্রস্তাবনা ছিল না।
না সেখানে 18টা ছিল, সেটাও 18টা ছিল।
শাহরিয়ার কবিরের কাছে আমার একটা বিনীত প্রশ্ন, সেটা
ওকে, আমরা শাহেদের কথা একটু শুনতে চাই।
বলেন বলেন বলেন।
হলো আপনারা কেন ভাবছেন যে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে?
না ধরে ভাই কোনো সমস্যা নাই, আপনি এই কনস্টিটিউশন ফিরে
তাহলে যদি না জয়যুক্ত হয় তাহলে আমার 2000 ছাত্র জনতার এই অভ্যুত্থান অবৈধ হয়ে যাবে?
না, আপনার অবৈধ, আপনি যেটা বললেন,
শেখ হাসিনা রেজিম আবার ফিরে আসবে?
যারা এটা বলতেছে, শোনেন শোনেন, আপনার এটা।
রাষ্ট্রপতি ডিক্রি জারি করবে যে না, এই ধরনের কোনো কিছু হয় নাই, এখনো বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
আচ্ছা, আমরা একজনের একজনের